ঈদ মোবারক সবাইকে। আমার ঈদের গাউনটা চলে আসলো বাংলাদেশ থেকে। এবার আমি ঈদের গাউন কিনেছি বাংলাদেশ থেকে মাত্র 13,000 টাকা দিয়ে, এবং সেটা হাতে পেয়ে আমি তো খুব খুশি। তো আমি আজকে আপনাদের সাথেই এটা ওপেন করবো এবং দেখাবো কি কি রয়েছে এই গাউনের সাথে। আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। আপনারা প্রতি বছরই আমার ঈদের গাউনগুলো খুব পছন্দ করেন। আমার এবারের ঈদের গাউনটি হচ্ছে মিন্ট কালার,
আর এখানে সুইট পিঙ্ক কালারের থ্রেড দিয়ে কাজ করা এবং খুব সুন্দর স্টোন দিয়ে একদম পুরো ড্রেসটা জুড়েই রয়েছে ডিজাইন। তো আমি প্রথমেই ওপেন করে নিচ্ছি সবগুলি এবং দেখাচ্ছি। এই ড্রেসটাতে দুইটা পার্ট রয়েছে, একটা হচ্ছে উপরে কোটি আর ভিতরে আরেকটা গাউন, খুবই সুন্দর ওড়না রয়েছে। আর এই মাস্কটা আমার আম্মু বানিয়ে দিয়েছে, আমি দেখেই বুঝতে পেরেছি, কারণ ম্যাচিং হয়নি। সো তারপরও আমার আম্মু যে বুদ্ধি করে আমার জন্য বানিয়ে দিয়েছে, এতে আমি অনেক অনেক খুশি। কারণ আমি ম্যাচিং আপা, সুতরাং ম্যাচিং করে না পরলে আমার ভালোই লাগে না। আমি সবসময় ম্যাচিং করে পরতে খুব পছন্দ করি। আর এই গাউনের ভিতরে যে গাউনটা রয়েছে, সেই গাউনের মধ্যে যে এত সুন্দর করে পিকো করা রয়েছে এবং ভিতরে ইনার দেওয়া রয়েছে এবং ভিতরে যে can can দেওয়া রয়েছে, যাতে একদম বারবি ডলের মতো লাগে আমাকে। সো আমি দেখে তো পুরাই অবাক, এত সুন্দর। আর এটা হচ্ছে ওড়না, এবং ওড়নাটাতে এই লেসটা কিন্তু আমার আম্মু দিয়ে দিয়েছে, এটা বোঝাই যাচ্ছে, কারণ ড্রেসের মধ্যে কোথাও গোল্ডেন কালারের কাজ নেই, সব হোয়াইট কালার দিয়ে কাজ করা, বাট আমার আম্মু গোল্ডেন কালারের লেস দিয়েছে ওড়নাতে। আর এই হচ্ছে পুরো গাউনটা। গাউনটার কালারটা খুব সুন্দর মিন্ট কালার, যার কারণে খুব খুব ভালো লাগছে। আর এই হচ্ছে উপরে কোটি গাউন। এখন আমি কোটি গাউনটা ওপেন করে দেখাচ্ছি। এই হচ্ছে কোটি গাউনটা, এত সুন্দর, মানে কি বলবো, বলার মতো না। দেখেন এই যে কত সুন্দর ডিজাইন করা, ফ্লাওয়ার এবং স্টোন সব কিছু মিলিয়ে এত সুন্দর লাগছে। এটা পরলে তো মানে আমাকে পুরো পরি পরি মনে হবে। দেখেন এত সুন্দর। আর এই যে কোটি গাউন, পিছনেও কিন্তু কাজ রয়েছে, সেটাও দেখাবো আপনাদেরকে। তো মাঝখানে এরকম থাকবে আর ভিতরে থাকবে ওই গাউনটা, দেখতে বেশ ভালো লাগবে। আর এই যে দেখেন, মানে এত গর্জিয়াস, কি বলবো, হাতাটা তো আরও গর্জিয়াস। দেখেন কি অবস্থা, এত সুন্দর ডিজাইন এবং স্টোন দিয়ে হাতাটা করা, যে হাতাটা পরলেও খুব ভালো লাগবে। খুবই সুন্দর ডিজাইন এবং কারুকাজ আমার কাছে এত ভালো লেগেছে। আর সবচেয়ে ভালো লেগেছে price. The price is only $13,000. Oh my goodness, like আমেরিকাতে এটা কিনতে হলে আমাকে $300-400 গুনতে হবে একদম অনায়াসে। সেইখানে মাত্র 13,000 টাকা দিয়ে এত সুন্দর একটা গাউন পাবো ভাবতেই পারিনি। এই হচ্ছে ব্যাক সাইড, দেখেন ব্যাক সাইডেও কী ধরনের কাজ রয়েছে, মানে এত সুন্দর কারুকাজ পিছনে, মানে বোঝাই যায় না যে এটা ব্যাক সাইড। দেখেন এত সুন্দর করে চড়া করে ডিজাইন করা রয়েছে এবং পুরো গাউনটা জুড়ে রয়েছে ছোট ছোট ডিজাইন, হাতাতে অনেক সুন্দর গর্জিয়াস ডিজাইন করা, মানে খুবই সুন্দর, খুবই সুন্দর। আমার কাছে এত ভালো লেগেছে, মানে আমি ভাষায় প্রকাশ করতে পারবো না যে এত রিজনেবল প্রাইসে এত সুন্দর, এত গর্জিয়াস গাউন। দেখেন মাঝখানে যে ডিজাইনটা, সেটার মধ্যেও রয়েছে এরকম সুন্দর সুন্দর ডিজাইন, যার কারণে এই ড্রেসটা পরার পরে আরও বেশি ফুটে উঠবে, কারণ ব্যাক সাইডেও ডিজাইন রয়েছে। আর এই যে এত সুন্দর এই মাস্কটা দেখতে পাচ্ছেন, এটা আমার আম্মু বানিয়ে দিয়েছে, আমি যাতে এই ড্রেসটার সাথে পরি সেই জন্য।
সো আমার আম্মু আমার জন্য যে এত সুন্দর করে এই মাস্কটা বানিয়ে দিয়েছে, আমি এত খুশি হয়েছি যে বলার মতো না। আর দেখেন ওড়নাটা একদমই সিম্পল ছিল, কিন্তু আমার আম্মু এটাতে লেসটা দিয়ে দিয়েছে এবং এই যে এই মাস্কটাতেও সুন্দর করে লেস দিয়ে দিয়েছে, যার কারণে আমার খুব ভালো লেগেছে। আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।